বিএনপির আন্তর্জাতিক সম্পর্কে নতুন মোড়, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ দর্শক। বাংলা ট্রিবিউন এই রিপোর্টটা সামনে এনেছে। এবার চীনে আগ্রহ বিএনপির, এটা বিএনপির একটা চমৎকার সিদ্ধান্ত, ঐতিহাসিক সিদ্ধান্ত। এটা কিভাবে বিএনপি এই চীনের প্রতি যে আগ্রহ, সে আগ্রহ থেকে সুফল পাবে সেটা আমি বিশ্লেষণ করব। খুবই গুরুত্বপূর্ণ এই টার্ন বিএনপির জন্য জরুরি। সবার আগে দরকার বিএনপির ভেতরে যারা ভারতের দালাল আছে তাদেরকে মাইনাস করা কিংবা তাদেরকে দুর্বল করা, কি ডিসিশন মেকার্স পদ থেকে তাদেরকে দূরে সরিয়ে দেওয়া। তারপরে দেখেন, চীন তো গণতন্ত্রের শত্রু, চীনের নিজেদের মধ্যে গণতন্ত্র নেই, তারা যুক্তরাষ্ট্র বিরোধিতার নামে ভারত, চীন, রাশিয়া মিলেই তো আওয়ামী লীগকে ক্ষমতায় এনেছে। তারপরেও আমি কেন বলছি যে বিএনপিতে যে চীনের প্রতি আগ্রহ, সেই আগ্রহ কিভাবে ভালো বা চমৎকার এবং কিভাবে সুফল পাবে, এই কমন ফিলোসফিটা বোঝা দরকার দর্শক। এটা একেবারেই ফরেন পলিসির বেসিক কিছু আলোচনা। তার আগে একটু বলে নিই যে বিএনপির সাথে চীনের কিন্তু একসময় ভালো সম্পর্ক ছিল। জিয়াউর রহমানের সময় থেকে চীনের সাথে যথেষ্ট ভালো সম্পর্ক ছিল, বরং আওয়ামী লীগের সাথে চীনের ভালো সম্পর্ক থাকার কথা নয়, কারণ ৭১ সালে চীন পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল। এর মানে চীন হচ্ছে স্বাধীনতা বিরোধী অপশক্তি, সহজ কথা। চীন নানানভাবে ১৯৭১ সালে বাংলাদেশিদের বিরুদ্ধে সহায়তা করেছিল পাকিস্তানকে। এমনকি চীনপন্থী অনেক কমিউনিস্ট নেতা, মৌলানা ভাসানী থেকে শুরু করে আরও অনেক বড় বড় নেতা যারা আজীবন বাংলাদেশের স্বাধিকারের পক্ষে অবস্থান নিয়েছিল, তারাও চীনপন্থী হওয়ার কারণে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যথাযথ ভূমিকা পালন করতে পারেনি। চীনের পত্রিকাগুলো বাংলাদেশের বিরুদ্ধে তখনকার সময় ৭১ সালে লিখেছিল, বিভিন্ন ওয়েপন্সও দিয়েছিল, অনেক ঘটনা আছে। যাই হোক দর্শক, তারপরে জিয়াউর রহমানের সময় যথেষ্ট ব্যবসা বাণিজ্য অগ্রগতি হয়েছিল, অনেক কিছুই হয়েছিল। কিন্তু তাইওয়ান ইস্যু নিয়ে ২০০৪ সালের দিকে বিএনপি সরকারের সাথে চীনের সম্পর্কের অবনতি ঘটে। তা পরবর্তীতে সেই সুযোগ আওয়ামী লীগ নেয়। এমনকি চীন ভারতের মধ্যে বৈরিতা থাকা সত্ত্বেও দীর্ঘ ১৫ বছর যাবৎ একই নৌকায় চীন ভারতকে নিয়ে আওয়ামী লীগ সফলভাবে চলে আসছে। কিন্তু এর বিপরীতে সেই যে বিএনপির সাথে ২০০৪ সাল থেকে চীনের সম্পর্কের অবনতি, চীন বিএনপি এখানে ভালো কূটনৈতিক গেম খেলতে পারেনি। কিন্তু এখন চীনের দিকে একটু ঝোঁকার চেষ্টা বা বিএনপির এখনকার নীতি হচ্ছে যে পূর্ব পশ্চিম দুইটাকেই গুরুত্ব দেওয়া। এক্ষেত্রে কিভাবে বিএনপি সুফল পাবে? দেখেন, বাংলাদেশের রাজনীতিতে চীন এটা তেমন সমস্যা না, চীনের সফট পাওয়ার দুর্বল। হ্যাঁ, চীনের টাকা আছে, চীনপন্থী আমলা, চীনপন্থী পুলিশের অভাব নেই, কিন্তু এদেরকে ঘুরিয়ে দেওয়া কোনো ব্যাপার না। মূল সমস্যাটা হচ্ছে ভারত। বাংলাদেশের রাজনীতির যত ক্ষতি করা, গণতন্ত্রের ক্ষতি করা থেকে শুরু করে সব কিছু নেপথ্যে ভারত। এর মানে ভারত হটাও, এটা হচ্ছে টপ প্রায়োরিটি, এটাই টপ প্রায়োরিটি হওয়া উচিত এবং বিএনপি সেটা বুঝতে পেরেছে।
ফরেন পলিসির একটা থিওরি আছে, enemy of my enemy is my friend. এর মানে শত্রুর শত্রু আমার বন্ধু। এর মানে বিএনপি বা জনগণের শত্রু হচ্ছে ভারত, আর ভারতের শত্রু হচ্ছে চীন। অতএব চীন এখন জনগণ এবং ভারতের বন্ধু হতে পারে। 7 জানুয়ারি নির্বাচন পর ভারত যেভাবে আওয়ামী লীগকে ভারতপন্থী করছে প্রকাশ্যে এবং চীনকে আওয়ামী লীগের মাধ্যমে বার্তা দেওয়া যাচ্ছে যে না, স্ট্র্যাটেজি কোনো পার্টনারশিপে চীনের সাথে আওয়ামী লীগ যাবে না, এমনকি যুক্তরাষ্ট্র যে চুপ আছে মোটামুটি, এটাও চীনা বলয় থেকে ভারত আওয়ামী লীগকে বের করে আনবে এই কন্ডিশনে। অতএব চীন এখন ব্যাকফুটে চলে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এমনকি মিয়ানমার ইস্যুতেও ভারত যা বলছে সেটা করতে হচ্ছে বাংলাদেশকে। চীনের সাথে কোনো স্ট্র্যাটেজিক অবস্থানে বাংলাদেশ যেতে পারছে না। এমনকি তিস্তা প্রজেক্ট শুরু করার যে একটা আশ্বাস ছিল নির্বাচনের পর, সেটাও ভারতের ভেটোতে করতে পারছে না। এবং ভারতের ভেটোতে আরও বেশ কিছু প্রজেক্ট থেকে বাংলাদেশ এবং চীনের যৌথ প্রজেক্ট থেকে সরে আসতে হয়েছে। তো স্বাভাবিকভাবেই চীনের যেহেতু টাকা পয়সা আছে, চীন বাংলাদেশে স্ট্র্যাটেজিক এনগেজমেন্ট চায়, তো সেক্ষেত্রে ভারত চীনের ক্ষেত্রে বড় থ্রেট। ভারতকে শায়েস্তা করার জন্যে বাংলাদেশের জনগণের সাথে কিংবা বিএনপির সাথে হাত মেলাতে চীনের আপত্তি থাকবে না, আর ভারতকে শায়েস্তা করার জন্যে চীনকে কিছুটা কাছে টানতে বিএনপিরও আপত্তি থাকবে না। কারণ চীনের সাথে বাংলাদেশের তেমন কোনো বা আওয়ামী লীগের সাথে তেমন কোনো সিরিয়াস কিছু না যেটা থেকে সরানো যাবে না, এটা সরানোটা সহজ। কিন্তু ভারতের সাথে আওয়ামী লীগের যে এনগেজমেন্ট, এখান থেকে সরে আসা কঠিন, এটা সরানো কঠিন। তো এজন্যে আমার মনে হয় যে বিএনপি সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছে, চীনের প্রতি কিছুটা আগ্রহ দেখাচ্ছে, এতে ডেফিনেটলি সুফল পাবে। মানে ভারতকে মায়ের দেওয়ার ক্ষেত্রে চীন তো আপনারা জানেন যে ভারতের ভিতরে ঢুকে ভারতের সেনাবাহিনীকে থাপ্পড় টাপ্পড় দিয়ে লুঙ্গি টুঙ্গি খুলে তারপরে চলে আসে, অতএব এতে কাজে আসবে ডেফিনেটলি। একটু নিউজটা আপনাদেরকে শোনাতে চাই দর্শক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের বিপুল অংশগ্রহণ না করায় বিষয়টি দৃশ্যত রাজনৈতিক বিজয় হিসেবে প্রচার করলেও কার্যত ভিতরে ভিতরে বিএনপিতে নানান বিষয়ে আলোচনা পর্যালোচনা শুরু হয়েছে। এই আলোচনা এখন মূল বিষয়বস্তু দলের বিদেশ বিষয়ক নীতি, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারত বিরোধিতার প্রচারণা, রাজনীতিকরণ, আঞ্চলিক কৌশলপত্র প্রণয়নের বিষয়টি উল্লেখযোগ্য। স্বাভাবিকভাবে বিএনপি ভারতীয় পণ্য বর্জনের যে আন্দোলনে যে সংহতি জানিয়েছে, তাতে চীনা মার্কেট এখানে সম্প্রসারিত হবে, চীনা ব্যবসায়ীরা এখানে আগ্রহ দেখাবে, চীন মার্কেট ধরার চেষ্টা করবে, একেবারেই স্বাভাবিক। অতএব বিএনপি এখানে তো একটু চালতেই পারে। বিএনপির ফরেন রিলেশনস কমিটির মানে এফআরসি যেটাকে বলা হয়, ও স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে আলাপকালে তারা জানান, দলের বিদেশ বিষয়ক নীতিতে আবারও চীনকে গুরুত্ব দেওয়ার আলোচনা রয়েছে। চীনের সঙ্গে আবারও যোগাযোগ স্থাপনের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি শীর্ষ নেতৃত্ব। ইতিমধ্যে দলের একজন বিশেষজ্ঞ পর্যায়ে দায়িত্বশীলকে বিষয়টি এগিয়ে নেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানা সম্ভব হয়নি। হ্যাঁ, যতটুকু আমরা জানতে পেরেছি এতটুকুই যথেষ্ট। এর মানে চীনের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা বিএনপি এখন করবে এবং এটার জন্য it's high time. Bharat যা করছে, ভারতীয় পণ্য বর্জন এবং আওয়ামী লীগ অতিমাত্রায় চীনকে ওভারলুক করে ভারতকে গুরুত্ব দিচ্ছে, এটার সুযোগ নেওয়ার জন্য হাই টাইম এখন বিএনপি কাজে লাগাচ্ছে। বিদেশ বিষয়ক কমিটির একাধিক সদস্য বলেন, প্রোগ্রাম ও পলিসির মধ্যে পার্থক্য রয়েছে। সম্প্রতি ভারত বিরোধিতার বিষয়টি অনেকেই দলের পলিসি মনে করলেও আদতে সে চিন্তা নেই বিএনপির। সামাজিকভাবে ভারতীয় পণ্য বর্জনের বিষয়টি প্রোগ্রামগত বিষয়, এক্ষেত্রে পলিসিকে মিলিয়ে ফেলা সঠিক হবে না। দলের মূল পলিসি জিয়াউর রহমানের বিদেশ নীতিকে সামনে রেখেই করা আছে, সেভাবেই চলবে। সেটাই জিয়াউর রহমানের বিদেশ নীতি কাজে লাগাতে পারলেই হলো। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কাজে যুক্ত একাধিক নেতা জানান, 7 জনের নির্বাচনের পর দলের শীর্ষ নেতৃত্ব পুরো সংগঠনকে গতি ফেরাতে তৎপর। এই তৎপরতার মধ্যে পড়েছে দলের ফরেন রিলেশনস কমিটি। ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কমিটির সদস্যদের সঙ্গে আলাপ আলোচনা শুরু করেছেন। এক্ষেত্রে কমিটির নেতৃত্বে কোনো পরিবর্তন আসছে না। কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী থাকছেন বলে জানান নেতারা। তারা উল্লেখ করেছেন যে নতুন করে সদস্য, নতুন কর্মকৌশল, অঞ্চলভিত্তিক ডেস্ক, নিয়মিত বৈঠক ও পর্যালোচনা করার বিষয়টি আমলে নিচ্ছেন নেতৃবৃন্দ। যাই হোক দর্শক, মোটামুটি দীর্ঘ রিপোর্ট, মোটামুটি স্পষ্ট যে ভারতকে চাপে রাখার জন্যে, ভারতের শুভবুদ্ধির উদয় যাতে হয় সেই ব্যবস্থা নেওয়ার জন্য চীনের প্রতি যে বিএনপির আগ্রহ, এইটা দেখানোটাই যথেষ্ট। এতে যুক্তরাষ্ট্র বিএনপিকে গুরুত্ব বেশি দিবে, কারণ আওয়ামী লীগের মতো যুক্তরাষ্ট্র যদি চীনের কাছে ভালো সম্পর্কের, বিএনপিও যদি চীনের কাছে যায়, তাহলে যুক্তরাষ্ট্রের জন্য এটা মারাত্মক একটা চ্যালেঞ্জের বিষয়, চিন্তার বিষয়। এ কারণে চীনের প্রতি আগ্রহ দেখালে ডেফিনেটলি ভারত তো চিন্তার মধ্যে পড়বেও, আবার যুক্তরাষ্ট্র বিএনপিকে গুরুত্ব দিতে বাধ্য হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, চমৎকার সিদ্ধান্ত, সুফল পাবে বিএনপি সব দিক থেকে।